পাঁচটি দোয়া শুধুমাত্র একবার পড়েন কেমন পর্যন্ত আপনার আমল নামায় সব লেখা হবে আপনি মরে যাবেন তাও আপনার নামে নামা লেখা হবে আপনি কবরে চলে যাবেন তাও আপনার নামে নামা লেখা হবে এই পাঁচটি দোয়া যদি কেউ একবার করে পড়তে পারে কেমন পর্যন্ত আল্লাহ রবিন তার নামে ফেরেজ তাদের বলবেন আমল নামা লেখার জন্য আমরা দুনিয়াতে কত ভুল করি কত গুণাকুনি কত পাপ করি হিসাব নাই রে ভাই হিসাব নাই আল্লাহর কাছে ক্ষমা আছি আল্লাহর কাছে দয়া আছে আল্লাহর কাছে ভালোবাসা আছে কেউ যদি আমার আল্লাহর কাছে চায় আমার আল্লাহ দি দেন অমান প্রাণী ভাইরা পাঁচটি দুয়ার মাঝে এক নম্বর দুয়া হলো সুবহানন্দ হবি হান্দিহি এটি পড়তে হবে দুই নাম্বারে পড়তে হবে আদা দা কি নাম্বারে পড়তে হবে পাঁচ নাম্বারে অমিদা দা কালিমাতি এই পাঁচটি দোয়া যদি কেউ পড়তে পারে কেমন পর্যন্ত তার আমুল নামা লিখাই হবে সোহান আল্লাহ আমাদের কবুল না আমিন